আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ আপডেট তথ্য নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। অনেক জল্পনা কল্পনা শেষে একটা ফাইনাল কিন্তু HSC চব্বিশ ব্যাচের স্টুডেন্টদের সিদ্ধান্ত আসছে। তো সেই সিদ্ধান্তটা হলো তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত যে পরীক্ষাগুলো ছিল সেই স্থগিত পরীক্ষাগুলো আর হবে না। এখন তোমাদের সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফলাফল দেওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। তো এখন আসলে এই মুহূর্তে তোমাদের কি কি করণীয় এ নিয়ে যেমন গাইডলাইন দিব, যেহেতু সামনে অ্যাডমিশন শুরু হবে, সেই ভর্তি যুদ্ধে তুমি আসলে কোন পথে এগিয়ে যাবা, আশা করি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তো প্রথমে আমি একটু জিনিসটা ক্লিয়ার করে দিই, অলরেডি অনেক বোর্ডে কিন্তু আসলে তোমাদের ষাটটার মতো পরীক্ষা হয়ে গেছে। তো এখন এই যে ষাটটা পরীক্ষাটা হলো, এই ষাটটা পরীক্ষার উপর ভিত্তি করে পরীক্ষার রেজাল্টটা আসতে পারে। অর্থাৎ প্রথম তোমাদের মনে এখন যে প্রশ্নটা সেটা হলো যে HSC রেজাল্ট আসলে কিভাবে হতে পারে। যদিও এটা নিয়ে এখনও ফাইনাল সিদ্ধান্ত আসেনি, যতটুকু আমরা গেস করতে পারতেছি সেই অনুযায়ী আমি বলতেছি। যতটুকু সম্ভাবনা আছে যে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের ফলাফলটা আসতে পারে, এইচএসসির ফলাফল। তো সাবজেক্ট ম্যাপিংটা কীভাবে হতে পারে, তোমাদের যেহেতু এসএসসি পরীক্ষা তো অলরেডি সকলে দিয়েই তো তোমরা HSC দিছো, সো এসএসসির যে ফলাফল আছে সেই ফলাফলের সাথে তোমাদের তোমার এই এসএসসির সাথে এইচএসসির যে যেই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার ফলাফলকে মার্জ করে বা সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের কিন্তু এইচএসসির ফলাফলটা দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অর্থাৎ তোমরা এখন ধরে রাখতে পারো, যেহেতু তোমাদের এই বাকি অনেক প্রায় ষাটটার মতো পরীক্ষা বাকি ছিল, এই ষাটটা পরীক্ষা আর হবে না। এই ষাটটা পরীক্ষা সহ তোমাদের HSC রেজাল্টটা এখন সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফলাফলটা প্রকাশ করার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এখন তোমাদের মনে যেটা সবচেয়ে বড় করণীয় যে এখন আসলে আমরা কি করবো বা এখন আমাদের আসলে সামনে আমাদের কি করণীয়, তো এই জিনিসটাকে বোঝানোর জন্য আগে তোমাদের এই স্টেপগুলো একটু ক্লিয়ার করে দিই যে সামনে তোমাদের কোন কোন ধাপগুলো ফেস করতে হবে। তো প্রথম কথা হলো যে তোমাদের কিছুদিনের ভিতরে তোমাদের এই HSC রেজাল্টটা কিন্তু প্রকাশিত হবে। অ্যান্ড HSC রেজাল্টটা হয়তো বা সাবজেক্ট ম্যাপিং হোক বা অন্য কোনো মাধ্যমে মূল্যায়নের মাধ্যমে হোক তোমাদের HSC রেজাল্টটা প্রকাশিত হবে। তো সাধারণত দেখা যায় এবছর যেহেতু মানে বিভিন্ন ভার্সিটিতে বিভিন্ন ধরনের তোমাদের আন্দোলনের প্রেক্ষিতে তো একটু সময় লাগতে পারে, সো আমরা ধরে নিতে পারি যে HSC রেজাল্টের দুই মাসের মতো, আমি ধরে নিলাম দুই মাস, এর বেশিও লাগতে পারে, আমি সর্বনিম্ন ধরলাম যে দুই মাস পরে বিভিন্ন ভার্সিটি থেকে তোমাদের আবেদনের জন্য ফর্ম প্রকাশ করবে। অর্থাৎ এমন হবে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য তারা সার্কুলার প্রকাশ করবে, গুচ্ছ থেকে সার্কুলার প্রকাশ করবে, জাহাঙ্গীরনগর থেকে সার্কুলার প্রকাশ করবে। এভাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি নেওয়ার জন্য সার্কুলার প্রকাশ করবে। সেই সার্কুলার থেকে তোমাদের কি করতে হবে, অনলাইনে অ্যাপ্লাই করতে হবে বা অনলাইনে আবেদন করতে হবে বিশ্ববিদ্যালয় টু বিশ্ববিদ্যালয়। যেমন তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাইলে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে। তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাও তোমাকে রাজশাহী ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে। তুমি যদি গুচ্ছে পরীক্ষা দিতে চাও তোমাকে গুচ্ছে অ্যাপ্লাই করতে হবে। সো এই আবেদনের সময় দেখা যায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ভেদে কিছু টাকা খরচ করতে হয়। কথা কথা উদাহরণ দিয়ে তোমাকে বোঝাই, ধরো তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, একটা ইউনিটে তোমাকে পাঁচশো টাকা খরচ করতে হবে, বা তুমি গুচ্ছে পরীক্ষা দিবা তোমাকে একটা ইউনিটে অ্যাপ্লাই করলে পাঁচশো টাকা করে খরচ করতে হবে। অর্থাৎ এভাবে তোমাকে আবেদনটা করতে হবে। আমি কেন এই স্টেপগুলো বলতেছি, যেহেতু তোমরা এখন সামনে অ্যাডমিশনের ভর্তি যুদ্ধে মানে নামবা, সো অনেকের এই জিনিসগুলো ক্লিয়ার না, এই জন্য আশা করি তোমাদের এই ভিডিওটা দেখলে জিনিসটা ক্লিয়ার হবে। তো যখন তুমি আবেদনটা করবে, এটা কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে যখন আবেদন করবা তার দেখা যাবে যে দুই মাস বা এক মাস পর, আমি ধরে নিলাম দুই মাস, এখানে কম বেশি হতে পারে, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য যে দুই মাস ধরলাম। এই দুই মাস পরে তোমাকে বিশ্ববিদ্যালয়গুলোতে বা তুমি যেখানে পরীক্ষা দিতে চাও, তুমি যদি মেডিকেলে পরীক্ষা দিতে চাও মেডিকেলে বা বিশ্ববিদ্যালয় বা ইঞ্জিনিয়ারিং যে বিশ্ববিদ্যালয়গুলো আছে বা নার্সিং আছে, তোমাকে কিন্তু ভর্তি পরীক্ষাটা দিতে হবে। তার মানে এখন তোমাকে ধরে নেওয়া যায় যে এইচএসসি রেজাল্ট প্রকাশের পর তোমাকে ভর্তি পরীক্ষায় বসতে তুমি ধরে নাও তুমি চার থেকে পাঁচ মাস সময় পেতে পারো। এটা আমি সর্বনিম্ন ধরলাম, এর থেকে বেশি লাগতে পারে। আমি জাস্ট সর্বনিম্নটা ধরলাম যে চার থেকে পাঁচ মাস পরে তোমাকে কিন্তু এই ভর্তি পরীক্ষায় বসতে হবে। তার মানে এই যে চার থেকে পাঁচ মাস, এই চার থেকে পাঁচ মাস তোমাকে কী করতে হবে, ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। কারণ তুমি যদি এই চার পাঁচ মাস পড়াশোনা না করো তাহলে কিন্তু ভর্তি পরীক্ষায় যেয়ে তুমি কিন্তু চান্স পাবো না। কারণ অনেকের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার, অনেকের স্বপ্ন গুচ্ছের বিশ্ববিদ্যালয়ে পড়া, কিন্তু সকলেই তো চান্স পাবে না। যারা এই চার থেকে পাঁচ মাস ভালো করে পড়াশোনা করবে তারাই দেখবে যে ভর্তি পরীক্ষায় যে ভালো করতে পারবে। এখন তোমাদের মনে আরেকটা প্রশ্ন থাকতে পারে যে এখন এই যে ভর্তি পরীক্ষাটা দিব, তো আমি আসলে কোন দিকে আগানো আমার জন্য উচিত? বা অনেকের স্বপ্ন থাকে ডাক্তার হওয়ার, অনেকের স্বপ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার, অনেকের স্বপ্ন থাকে ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার। তো আসলে তোমরা এই স্বপ্নটা আসলে কীভাবে দেখবা, অর্থাৎ তোমার রেজাল্টের সাথে তোমার টার্গেটটা কিন্তু ফিক্সড রাখতে হবে বা টার্গেটটা সঠিকভাবে তোমাকে নির্বাচন করতে হবে। অর্থাৎ এখন তোমাদের এই এইচএসসি রেজাল্টের পরে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো যে ভর্তি পরীক্ষার জন্য সঠিক একটা সিদ্ধান্ত নেওয়া। তো এখন আমি এই জিনিসটা একটু ক্লিয়ার করতেছি কীভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত। ধরে নাও যারা ভার্সিটির প্রস্তুতি নিবা, অনেকের ইচ্ছা থাকে ভার্সিটির প্রস্তুতি নিব। তো ভার্সিটির প্রস্তুতি, ভার্সিটিগুলো কোনগুলো, যেমন অনেকের স্বপ্ন থাকে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো, অনেকের স্বপ্ন থাকে আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়বো, অনেকের স্বপ্ন থাকে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়বো, অনেকের স্বপ্ন থাকে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়বো, অনেকের স্বপ্ন থাকে গুচ্ছের যে চব্বিশটা বিশ্ববিদ্যালয় আছে এই চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে পড়বো। এই জিএসটি বলতে আসলে গুচ্ছের চব্বিশটা বিশ্ববিদ্যালয়কে বোঝায়। তো চব্বিশটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো আছে, যেমন আছে হলো খুলনা বিশ্ববিদ্যালয় আছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এইভাবে চব্বিশটা বিশ্ববিদ্যালয় মিলে একটা পরীক্ষা নেয় যেটাকে জিএসটি বলা হয় বা গুচ্ছ ভর্তি পরীক্ষা বলা হয়। সো অনেকের এই বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পেতে গেলে তোমাকে জিএসটি পরীক্ষা দিয়ে চান্স পেতে হবে। তারপর বিইউপি আছে, এইভাবে অনেকগুলো বিশ্ববিদ্যালয় আলাদা আলাদাভাবে পরীক্ষা নেয়। সো সেই বিশ্ববিদ্যালয়গুলোতে তুমি যদি চান্স পেতে চাও বা পরীক্ষা দিতে চাও তাহলে সেক্ষেত্রে রেজাল্টটা কিন্তু ইম্পর্টেন্ট। বিশেষ করে যারা বিজ্ঞানের স্টুডেন্ট তাদের যদি S S C result three point five zero থাকে আর এইচএসসি রেজাল্টে যদি তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো আসে এবং এসএসসি আর এইচএসসি জিপিএ যোগ করে যদি তোমার এইট পয়েন্ট হয়, তুমি কিন্তু খুব নিশ্চিন্তে ভার্সিটির জন্য ভালো একটা প্রস্তুতি শুরু করতে পারো। এটা হলো সায়েন্সের স্টুডেন্টের জন্য। আর যারা মানবিক বা বাণিজ্য শাখার স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে এসএসসিতে যদি থ্রি পয়েন্টের উপরে থাকে বা এইচএসসিতে যদি থ্রি পয়েন্টের উপরে থাকে এবং দুইটা যোগ করে যদি তোমার সিক্স পয়েন্ট সিক্স পয়েন্ট অথবা six point five zero up থাকে, তাহলে সেক্ষেত্রে যারা মানবিক বা বাণিজ্য স্টুডেন্ট আছো তারা ভার্সিটির জন্য এখন থেকে প্রস্তুতি শুরু করতে পারো। অর্থাৎ এখন থেকে তুমি তিন চার থেকে পাঁচ মাস সময় পাবো। এই সময়টা যদি তুমি ভালো করে কাজে লাগাতে পারো, বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে তুমি তোমার কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মাধ্যমে তোমার স্বপ্ন পূরণ করতে পারবা, বাবা মার মুখে হাসি ফোটাইতে পারবা। তো অনেকের আবার ইচ্ছা থাকে কি যে মেডিকেলে ভর্তি পরীক্ষা দেওয়া বা ডেন্টালে ভর্তি পরীক্ষা দেওয়া, অনেকের স্বপ্ন থাকে ডাক্তার হওয়ার। তো এরা মেডিকেল বা ডেন্টালে শুধুমাত্র যারা সায়েন্সের স্টুডেন্ট তারাই কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। তাদের ক্ষেত্রে যেটা আমি বলবো, যাদের এসএসসিতে জিপিএ ফাইভ আছে আর এইচএসসিতে জিপিএ ফাইভ আসবে অথবা তোমার ফোর পয়েন্ট এইট তোমার four four point eight zero up তোমার যদি জিপিএ আসে, তুমি মেডিকেলের জন্য প্রস্তুতি নিতে পারো। কিন্তু সাধারণত দেখা যায় যে ফোর পয়েন্ট ফাইভ জিরো যদি তোমার জিপিএ আসে তাহলে সেক্ষেত্রে মেডিকেলের প্রিপারেশন নেওয়া অনেক এটা চ্যালেঞ্জিং হবে। কেন চ্যালেঞ্জিং হবে? কারণ মেডিকেলে কিন্তু তোমার এসএসসি আর এইচএসসি জিপিএর উপরে কিন্তু প্রায় দুইশো মার্ক থাকে। সো যেহেতু এখানে জিপিএর উপরে অনেক মার্ক বেশি থাকে, এজন্য আসলে জিপিএ যদি তোমার খারাপ হয় তোমার মেডিকেলের প্রস্তুতি বাদ দিয়ে ভার্সিটির প্রস্তুতিটা নেওয়াটা সবচেয়ে বেশি যুক্তিযুক্ত হবে। পাশাপাশি যারা মেডিকেলের প্রস্তুতি নিবা তারা অবশ্যই পাশাপাশি ভার্সিটির প্রস্তুতিটাও নিয়ে রাখবা, কারণ মেডিকেলে কিন্তু সিট সংখ্যা দেখা যায় যে সাড়ে চার হাজার বা পাঁচ হাজারের মতো থাকে। তো পরীক্ষা কিন্তু দেয় প্রায় এক লাখের উপরে। তো এক লাখ স্টুডেন্ট কিন্তু কখনোই মেডিকেলে চান্স পাবে না। তো তুমি যদি মেডিকেলের পাশাপাশি ভার্সিটির প্রস্তুতি নিতে পারো, তাহলে কোনো কারণে যদি ভার্সিটির প্রস্তুতি মেডিকেলের প্রস্তুতি নেওয়ার পরে মেডিকেলে যদি চান্স না হয়, তুমি কিন্তু খুব ইজিলি ভার্সিটির প্রস্তুতিটা নেওয়ার কারণে তোমার চান্স হয়ে যাবে। আর ইঞ্জিনিয়ারিংয়ে অনেক অনেকের স্বপ্ন থাকে, অনেকের স্বপ্ন থাকে বুয়েটে বা সিকে রুয়েটে বা বুটেক্সে বা এমআইএসটিতে মানে পড়ার। তাদের ক্ষেত্রে অবশ্যই যাদের জিপিএ এসএসসি এবং এইচএসসি দুটাতেই জিপিএ ফাইভ থাকবে তারাই শুধুমাত্র ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি নিবা। কারণ ইঞ্জিনিয়ারিং প্রস্তুতির ক্ষেত্রে কিন্তু জিপিএ তোমার অবশ্যই অবশ্যই ফাইভ থাকা লাগবে, না হলে কিন্তু দেখবে যে তুমি ফর্মই তুলতে পারবা না। আবার অনেকের জিপিএ দেখবো অনেক অনেক কম আসবে, আসতেই পারে কোনো কারণে, দেখবো যে সাবজেক্ট ম্যাপিংয়ের কারণে হোক বা এইচএসসি এসএসসি রেজাল্টের কারণে হোক অনেকের রেজাল্ট কম আসতে পারে। তো যাদের রেজাল্ট আসলে টু পয়েন্ট ফাইভ জিরো আসতে পারে, তোমার এসএসসিতেও তো টু পয়েন্ট ফাইভ জিরো আসে আর এইচএসসিতে যদি তোমার টু পয়েন্ট ফাইভ জিরো আসে আর দুইটা জিপিএ যোগ করে যদি তোমার সিক্স পয়েন্ট হয়, তাহলে তুমি যেটা করতে পারো তুমি নার্সিংয়ের জন্য প্রস্তুতি নিতে পারো। এবং নার্সিংয়ে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে পড়তে পারে এবং নার্সিংয়ের ক্ষেত্রে তোমার সায়েন্স আর্টস কমার্স সকলে কিন্তু পড়ার সুযোগ সুবিধা আছে। সো এটা আমি জিপিএ অনুযায়ী কার কোথায় আসলে প্রস্তুতি নেওয়া উচিত সেটা তোমাদের জানাই দিলাম। এবং এই যে সিদ্ধান্তটা, এই সিদ্ধান্তটা অবশ্যই অবশ্যই তোমাকে ঠান্ডা মাথায় নিতে হবে এবং তোমার পরিবারের সাথে বসে তুমি কিন্তু এই সিদ্ধান্তটা নিবা। অনেকে যেটা করো, এই সিদ্ধান্ত নিতে অনেকে ভুল করে ফেলো। আমার পার্সোনাল জীবনের এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি, তো অনেক স্টুডেন্টকে আমি দেখছি যারা আসলে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাওয়ার মতো না, বাট তারা আবেগের বশে তোমার কী হয় ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি শুরু করে। দেখা যায় ওর এক বন্ধু ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি নিচ্ছে, সেই ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি শুরু করে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাওয়ার মতো যতটুকু তার ভিতরে অ্যাবিলিটি থাকার দরকার তার কিছুই নাই। পরবর্তীতে যখন ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পায় না, তখন ওই প্রিপারেশন ইঞ্জিনিয়ারিংয়ে নেওয়ার জন্য দেখা যায় ভার্সিটিতে তেমন ভালো করতে পারে না। এর জন্য তোমাকে যেটা করতে হবে, তোমার ভিতরে কতটুকু স্বপ্ন আছে, তুমি কোনটা হতে চাও বা তোমার সক্ষমতা কতটুকু, এটা কিন্তু তুমি নিজে ভালো জানো। তুমি ম্যাথে কতটুকু স্ট্রং এটা তুমি বেশি ভালো জানো। তোমার যদি ম্যাথে অনেক ভালো অভিজ্ঞতা থাকে বা প্রবলেম সলভিং ক্যাপাসিটি অনেক বেশি থাকে, তুমি ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি অবশ্যই নিবা যদি তোমার জিপিএ ফাইভ থাকে। আর যদি তোমার চিন্তা ভাবনা থাকে আমি ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, আমার জিপিএ মিডিয়াম রেঞ্জের, তাহলে তুমি ভার্সিটির জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারো। যারা মুখস্থবিদ্যা অনেক এক্সপার্ট, যেমন যাদের বায়োলজি পড়তে অনেক ভালো লাগে, তারা মেডিকেলের প্রস্তুতি নিতে পারো। এবং তোমার স্বপ্নটা কি সেটা তুমি অবশ্যই নিজের সাথে মানে নিজের স্বপ্নগুলো নিয়ে নিজে একটু চিন্তা ভাবনা করবা, পরিবারের সাথে বসে সঠিক একটা সিদ্ধান্ত নিবা। কারণ সিদ্ধান্তটা তোমাকে এখনই ভালো করে নিতে হবে, কারণ তিন চার মাস পরে সিদ্ধান্ত নেওয়ার কিন্তু কোনো আর ওটার কোনো মিনিং থাকবে না। তোমাকে এখন থেকেই সিদ্ধান্ত নিয়ে ভালো করে প্রস্তুতি নিয়ে সামনের দিকে আগাতে হবে। তো এখন আর একটা জিনিস নিয়ে আলোচনা করি, সেটা হলো যে এখন আসলে কি করণীয়। প্রথম কথা হলো তোমাদের এইচএসসি রেজাল্ট যখন প্রকাশ করবে তার আগে আগে এখন থেকে তোমাকে যেটা করতে হবে, তোমাকে নির্দিষ্ট একটা বই কিনতে হবে। অবশ্যই তোমাকে বই কিনতে হবে। এখন তুমি কোন বইটা কিনবা এখন এটা ডিপেন্ড করতেছে তুমি কিসের জন্য প্রস্তুতি নিবা। তুমি যদি ভার্সিটির জন্য প্রস্তুতি নাও তাহলে ভার্সিটি কেন্দ্রিক এক সেট বই তুমি বাজার থেকে নিয়ে আসবে। এখন কোন সেট বই কিনবা এটা আসলে স্পেসিফিকভাবে বলার কিছু নাই। তুমি বাজারে যেয়ে তুমি বইগুলো একটু কয়েকদিন একটু ভালো করে একটু নাড়াচাড়া করে দেখবে যে কোন বইটা তোমার কাছে ভালো লাগতেছে। তো যাদের কাছে যেই বইটা ভালো লাগতেছে সেই বইয়ের এক সেট বই কিনে ফেলবা। আর যদি তোমার মেডিকেলের চিন্তাভাবনা থাকে তাহলে মেডিকেলের জন্য তুমি এক সেট বই কিনবা। তোমার যদি ইঞ্জিনিয়ারিং চিন্তাভাবনা থাকে তুমি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বই কিনবা। তোমার যদি নার্সিংয়ের জন্য চিন্তাভাবনা থাকে তুমি নার্সিংয়ের জন্য বই কিনে ফেলবা। সো বই কিনে ফেলেই কিন্তু শেষ না। বই কিনে যদি তুমি পড়াশোনাই না করো তাহলে কিন্তু তোমার ভর্তি পরীক্ষা যে ভালো করতে পারবে না। বই কেনার পাশাপাশি তোমাকে যেটা করতে হবে, এই বইয়ের তোমাকে কি করতে হবে, কনসেপ্ট অনুযায়ী প্রত্যেকটা চ্যাপ্টার পড়াশোনা শুরু করতে হবে। ভার্সিটি স্ট্যান্ডার্ড অথবা যাদের ইচ্ছা মেডিকেল অথবা যাদের ইচ্ছা ইঞ্জিনিয়ারিং বা যাদের ইচ্ছা নার্সিং, সেই স্ট্যান্ডার্ড পড়াশোনা শুরু করতে হবে। এবং যখন তুমি কনসেপ্টগুলো ক্লিয়ার করবা, পাশাপাশি অবশ্যই তুমি কোশ্চেন ব্যাংকটা সলভ করা শিখে ফেলবা। অর্থাৎ কোশ্চেন ব্যাংকটা কীভাবে দ্রুত সলভ করতে হয়, স্মার্টলি সলভ করতে হয়, শর্টকাট টেকনিক কীভাবে ইউজ করতে হয়। দেখবে যে ভার্সিটি ভর্তি পরীক্ষাগুলোতে ম্যাক্সিমাম জায়গায় তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারতেছো না। সো ক্যালকুলেটর ছাড়া কীভাবে সলভ করতে হয় এই দক্ষতাগুলো তোমাকে অবশ্যই অবশ্যই শিখতে হবে। দেখবা যে ভার্সিটি ভর্তি পরীক্ষাগুলোতে একটা এমসিকিউ সলভ করার জন্য তুমি পঁয়ত্রিশ সেকেন্ড করে সময় পাবা। এই কম সময়ের ভিতরে কীভাবে সলভ করতে হয় সেই শর্টকাট টেকনিকগুলো তোমাকে শিখতে হবে। যখনই তুমি কোশ্চেন ব্যাংক সলভ করার মাধ্যমে এই টেকনিকগুলো রপ্ত করতে পারবা, তখন কিন্তু আলটিমেটলি ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুমি ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মাধ্যমে তোমার স্বপ্নটা কিন্তু পূরণ করতে পারবা। এই জন্য অবশ্যই অবশ্যই তোমাকে ভালো করে একটা প্রস্তুতিটা নিতে হবে। আর এই প্রস্তুতিটা যাতে তুমি এই তিন থেকে চার মাস অথবা চার থেকে পাঁচ মাস যে সময় আছে এই সময়ের ভিতরে যাতে তুমি একবার ভালো করে নিতে পারো। অনেকে দেখা যায় যে আর্থিকভাবে অসচ্ছল বা তোমার স্বপ্ন হলো ভার্সিটিতে পড়ার, তাদের জন্য চিন্তাভাবনা করে কিন্তু আমরা ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচ চালু করছি। তো এটার ক্লাস শুরু হবে হলো এক তারিখ থেকে, সামনের মাসের এক তারিখ থেকে আমরা ফুললি আমরা ক্লাস শুরু করব। তার আগে আমরা কয়েকটা ফ্রি ক্লাসের ব্যবস্থা রাখবো। সো ফ্রি ক্লাসটা কীভাবে করতে পারবো এটা পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা জানাই দিব। সো এক তারিখ থেকে আমরা কিন্তু এই ভার্সিটির জন্য, অর্থাৎ Dhaka university, Jahangirnagar university, Rajshahi university, Chittagong university, G S T চব্বিশটা বিশ্ববিদ্যালয়, বিইউপি, এই বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়ার জন্য আমরা অনলাইনে এই কোর্সটা কিন্তু চালু করব। এবং এই কোর্সটা তুমি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে তুমি করতে পারবা, অর্থাৎ তোমাকে অল্প টাকার ভিতরে তুমি ঘরে বসে ক্লাস করতে পারবা। আর এই কোর্সে ভর্তি হলে এই যে বইগুলো আছে এই সকল বইয়ের পিডিএফগুলো তুমি ভর্তি হলে ফ্রিতে পাবা। পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের এখানে অধ্যায়ভিত্তিক তোমরা সাজেশন পাবা। আমরা তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টের ফিজিক্সের, কেমিস্ট্রির, ম্যাথের, বায়োলজির প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা সাজেশন তৈরি করছি। এই সাজেশনের যে পিডিএফগুলো আছে এই পিডিএফগুলো তোমাদের আমরা ফ্রিতেই কিন্তু প্রোভাইড করবো। অর্থাৎ তোমাকে কিন্তু নতুন করে আর কোনো ধরনের বই কিনতে হবে না। আমাদের এই কোর্সে ভর্তি হলে সাজেশন পাবা, পাশাপাশি বইয়ের পিডিএফগুলো পাবা এবং অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো করার মাধ্যমে ঘরে বসে অল্প টাকায় ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। তো যারা আমাদের এই কোর্সে ভর্তি হতে চাও তাদের কোর্স ফি হলো দুই হাজার টাকা। তবে এ মাসের পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আজকে বিশ তারিখ, এই পঁচিশ তারিখ পর্যন্ত আমরা পাঁচশো টাকার ডিসকাউন্টে পনেরোশো টাকা দিয়ে ভর্তি করব। কিন্তু পঁচিশ তারিখের পর থেকে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাকে এই দুই হাজার টাকা দিয়ে ভর্তি হতে হবে। তো যারা ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য স্বপ্ন দেখো বা যাদের চিন্তাভাবনা আছে মেডিকেলের পাশাপাশি ভার্সিটি প্রস্তুতি নেওয়া, তারা অবশ্যই দ্রুত আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার জন্য তোমাকে যেটা করতে হবে, আমাদের এই যে নাম্বারটা আছে এই নাম্বারে তুমি পনেরোশো টাকা বিকাশে পাঠাবা বা নগদে পাঠাবা। পাঠানোর পরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবা অথবা এই নাম্বারে কল দিয়ে জানাবা। তোমাকে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেই ফেসবুক গ্রুপে যুক্ত করে নেওয়া হবে এবং তুমি রুটিন অনুযায়ী এক তারিখ থেকে ক্লাস করা শুরু করবা। তো এই হলো ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচ নিয়ে তোমাদের জানাই দিলাম। পাশাপাশি আমাদের এক্সাম ব্যাচের ব্যবস্থা আছে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য প্রত্যেকটা ইউনিটের স্টুডেন্টের জন্য আমাদের এক্সাম ব্যাচের ব্যবস্থা আছে। এই এক্সাম ব্যাচে ভর্তি হলেও তোমাকে প্রত্যেকটা এক্সাম ব্যাচ, যে কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হলে তোমাকে আমরা যত ধরনের বইয়ের পিডিএফ আছে সবগুলো তোমাকে ফ্রিতে দিব। এবং এটার এক্সাম ব্যাচের কষ্ট খুবই কম, মাত্র পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে পারবা। ভর্তি হলে তুমি একবার ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত কিন্তু এখানে তুমি পরীক্ষাগুলো দিতে পারবা। তো যারা এই এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও তারা এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো তোমাদের এইচএসসি রেজাল্ট পরবর্তী আসলে কী করণীয় বা কীভাবে তুমি সামনের দিকে আগাবা এটা নিয়ে তোমাদের একটা গাইডলাইন দিয়ে দিলাম। তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবা, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্ট দেখে উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো সকলে আশা করি ভালো একটা গুছানো প্রস্তুতি নিবা। তোমার গুছানো প্রস্তুতি, তোমার পরিশ্রমই তোমার স্বপ্ন পূরণ করতে সহায়তা করবে, তোমার বাবা মার মুখে হাসি ফুটবে। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।